নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা দুপুরে আপনাদের সকলকে সুস্বাগতম। দেখুন, বৃষ্টির দিনে আজ আমাদের এই খিচুড়ি হয়েছে, এই যে ঢ্যাঁড়স আলু ভাজা, এই যে বাটা মাছ ভাজা, এটা হচ্ছে পুকুরের দেশি মৌরলা মাছ। দেখুন, বৃষ্টির দিনে বাচ্চারা ধরছিল, আমরা সেখান থেকে নিয়ে এসেছি পুকুরের টাটকা মৌরলা মাছ ভাজা। এই যে পটল ভাজা, এটা নবরত্ন। খিচুড়ি হলে সবাই আমাদের কলা পাতায় খেতে খুব ভালোবাসে। এই যে কলা পাতায় বাবা খিচুড়ি খাচ্ছে।
দারুণ হয়েছে।
এইদিকে দেখা, ডিম দিকে দেখা।
ঘুড়িতে ধরা মোরলা মাছের টেস্টই আলাদা। এই যে মোরলা মাছ ভাজা, বাটা মাছ ভাজা।
বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আপনারা যদি চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করেন তবেই তো আমাদের আগ্রহটা বাড়বে নতুন নতুন ভিডিও করার জন্য। পাশে থাকবেন। নমস্কার, শুভ দুপুর।